হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে যে ব্লগটি আমি দিতে চলেছি সেটা হচ্ছে আমার মানে রুমের ট্যুরটা দিচ্ছি। আর তোমরা অনেকেই জানো আমি ভাড়া বাড়িতে থাকি, যারা আমার ভিডিও দেখো তোমরা অনেকেই জানো আমি ভাড়া বাড়িতে থাকি। আর যদিও ভাড়া বাড়িতে থাকি আমি, আর বাড়িটাকে না আমার নিজের বাড়ির মতোই ভালোবাসি। আর ওই বাড়িতে আমি প্রায় আট বছর হয়ে গেছে আছি। আর তাছাড়া হচ্ছে আমার মানে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সাথে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন চলো ভিতরে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘরের ভিতরে চলে এসেছি। আর ঘরের ভিতরে এসে তোমাদেরকে প্রথম দেখাচ্ছি এই যে আমার গণেশ ঠাকুরের ফটো। তো গণেশ ঠাকুরের ফটো আমি দরজার উপরে রেখেছি। আর আমার না খুব ভালো লাগে গণেশ ঠাকুরের ফটো। আর গণেশ ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা, থালা নিয়ে লাড্ডু নিয়ে বসে আছেন। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে এই যে একটা আলনা আছে বেডরুমে, ওইখানে বেশিরভাগ আমার আর ছেলেদের কাপড় থাকে, কারণ ওদের বাবার কাপড় রাখি না এখানে। ও রোজ দিন অফিসে যায়, তো তার জন্য ওর সেপারেট আলনা আছে, ওইখানে থাকে ওর কাপড়, আর এটাতে আমাদের কাপড় থাকে। তো ওইগুলা না আমার সব জিনিস নষ্ট হয়ে গিয়েছিল যখন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে বন্যা হয়েছিল Assam এর Silchar শহরে, তখন আমরা ওই রুমে ছিলাম। আমরা তো গ্রাউন্ড ফ্লোরে থাকি, যার কারণে আমরা বন্যায় প্লাবিত, মানে বন্যার জলে পুরোপুরি প্লাবিত হয়ে গেছিলাম। আর উপরে আমাদের এই উপর দিকে রুম আছে, তো ওইখানে ছিলাম তখন আমরা। আর আমার সব জিনিসপত্র মানে কি বলবো জলে ভেসে ভেসে ঘরে <laughs> ফিরছিল, অনেক কিছু নষ্ট হয়ে গেছে। তোমরা জিনিসের দিকে দেখলে মানে প্রত্যেকটা জিনিস দেখলেই বুঝতে পারবে। আলনার নিচের দিকটা তো মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, অনেকটা কষ্ট করে শুকিয়ে ধুয়ে তারপরে মোটামুটি একটা জায়গায় এনেছি, আগের মতো তো আর হবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বেড, তো বেডের পাশে আছে জানলা। তো জানলা দিয়ে না অনেক সুন্দর ভিউ দেখা যায়, এই যে মানে গ্রামের বাড়ির মতো, যদিও আমি টাউনে আছি, গ্রামের বাড়ির মতোই মানে দৃশ্যগুলো দেখা যায়, কারণ অনেকটাই গাছ টাছ জঙ্গল আছে। তারপরে দেখো আমাদের বেডের পিছন দিকে একটা প্লাগ দেখা যাচ্ছে, ওইখানে আমাদের ইনভার্টার রাখা আছে। আর ওইটা ওইখানে রাখার কারণ সেফে থাকার জন্য, কারণ বাচ্চা ছোটো, আর বাচ্চারা তো বুঝবে না, যখন তখন ধরে নিবে, তার জন্য ওইদিকে আলনা দিয়ে আর এইদিকে বেড দিয়ে বন্ধ করে রেখেছি।
আর ওইটা প্লাগ সিস্টেম আগেরই ছিল ওইখানে। আর আমাদের বেডটা রেখেছিলাম ওইখানে, ওয়ালের টাচে থাকলে না বেড দেখতে ভালো লাগে, কিন্তু কি করব সিস্টেম ওই রকম। তাছাড়া হচ্ছে আমার জন্য একটু ভালো হয়েছে, কারণ আমার ছেলেরা তো খুবই উচ্ছৃঙ্খল। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ পর্দা আছে, আর পর্দাগুলো বন্ধ করে নিলে অনেকটাই আলো কমে যায়। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি পর্দা বন্ধ করে। তো দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমি জানলাগুলোও লাগিয়ে নিয়েছি। দাঁড়াও আমি লাইটটা জ্বালিয়ে নিই এবার। তো লাইট জ্বালানোর পরে দেখতে পাচ্ছ ওই পাশে একটা ঠাকুরের ফটো আছে। আর ঘরের না প্রত্যেকটা জিনিস নষ্ট মানে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি এখনও ঠিকঠাকভাবে ঘরটাকে মানে আগের লেভেলে আনতে পারি নাই, আর জানি না পারবো কি না না। তাছাড়া হচ্ছে ছেলেদেরও পড়াশোনা, বড় ছেলে তো পড়াশোনা স্টার্ট হয়ে গেছে, আর ছোটোটারও তো এক বছর গেলে পরে ওকেও স্কুলে দিয়ে দিতে হবে, তখন অনেকটাই কাজ আমার বেড়ে যাবে, কাজ বাড়বে সাথে সাথে ওদের মানে সব কিছু মেনটেন করা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গোদরেজ দেখা যাচ্ছে, আর গোদরেজের উপরে দেখা যাচ্ছে অনেকটা মানে জিনিসপত্র রেখেছি, তিনটা লাগেজ, ব্ল্যাঙ্কেট, টিভি ওইগুলা রেখেছি। যে টিভিটা আমার বিয়ের এখনও ইউজ করি নাই ওইটা এমনিতেই আছে। আর ওইগুলো ছিল আমার মানে এই খাটের ভিতরে, কিন্তু যখন ফ্লাড হয়েছে তখন আমার জিনিস মানে ওইগুলো ওইটার উপরে রেখেছিলাম। তাছাড়া খাটের যে নিচের প্লাইয়ের প্লাইয়ের অংশটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল রাখা আছে। তোমরা মনে মনে ভাববে একটা রুমের ভিতরে ও এতগুলা জিনিস রেখেছে। আর রুমটা না অনেকটাই বড়, মানে সত্যি কথা যেটা, দুটো বেড আছে, গোদরেজ আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা আছে, ফ্রিজ আছে, অনেক কিছু আছে। তারপরেও অনেকটা স্পেস আছে রুমের ভিতরে। আর এখানে তো দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সাইডে আছে আমার একটা রিং লাইট, কারণ ওইটা ওইখানে রাখি, নইলে তো ছেলেরা টেনে টুনে ফেলে দেবে, যার জন্য ওইটা একটু মানে সেফে রেখেছি। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই ড্রেসিং টেবিলের ভিতরে কি কি রাখি আমি। ওইগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয়, যেগুলো আমি রোজ ইউজ করি। তো আমাদের ছেলের মানে ছেলেরার জিনিস, তারপরে আমাদের তো মেডিসিনও আছে এখানে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে মানে দরজার পিছনে ওইগুলো অল্প স্বল্প রেখেছি। তারপরে দেখতে পাচ্ছ তোমরা একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার আছে এখানে। আর ফ্লাওয়ারের সাইডে যে এই যে মেডেলগুলো দেখতে পাচ্ছ, ওইগুলা হচ্ছে আমার ছেলে স্কুলে গেমে পেয়েছিল, তো ওইগুলা এখানে আমি ঝুলিয়ে রেখেছি। আমার কাছে না তেমন কোনো আইডিয়াও নেই যে কোথায় কী রাখলে ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পর্দা দেখা যাচ্ছে, আর পর্দার ওই পাশটা হচ্ছে আমার কিচেন।
কিচেনটাও দেখাবো তোমাদেরকে পরে। তারপরে আমার এখানে ফ্রিজ দেখা যাচ্ছে, বেডরুমে ফ্রিজ রাখতে হয়েছে, কারণ কিচেনটা কিচেন আর ডাইনিং একসাথে তো, যার জন্য ওইখানে মানে ফ্রিজ রাখার জায়গা নেই। তোমাদেরকে তো দেখাবো পরে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি ফ্রিজটাকে এই বেডরুমেই রেখেছি। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেড একটা দেখা যাচ্ছে। আর আমার না মানে নিত্য প্রয়োজনীয় যেগুলো আমার রোজ ব্যবহারে আসে বিছানাপত্র, তো ওইগুলো আমি এই পাশের বেডে রেখে দিই, কারণ বক্স কাঠের সামনের দিকটা মানে অনেকটা মানে কাপড় মানে কি বলবো বিছানাপত্র রেখেছি, যার জন্য ওইখানে জায়গা নেই। আর এই পাশের বেডটা আমার তেমন লাগে না, আর না লাগার কারণে আমি ওইখানেই সব কিছু মানে রেগুলার যেগুলো বিছানাপত্র গুছিয়ে রাখি ওইখানে এনে রেখে দিই, যার জন্য আমার ওই বিছানাটা একটু ফাঁকা থাকে, ফ্রি থাকে। তো এই বিছানা থাকাতে মানে অনেকটা মানে আমার ভালো হয়েছে, কারণ ওই বিছানাটা একটু ফ্রি থাকে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমাদের যে বেডরুমের ঘড়িটা কোথায় রেখেছি। আমার বেডের পুরোপুরি অপোজিট সাইডে রেখেছি ওইটা, আর একটু হাইট করে একটা পারফেক্ট জায়গাতে রেখেছি। আর তোমাদেরকে এই ঘরটা যে দেখাচ্ছি এটা হচ্ছে আরসিসি, মানে আমি যে বেডরুমটা দেখাচ্ছি ওইটা হচ্ছে আরসিসি, আর ওই পাশের রুমটা হচ্ছে Assam টাইপের ঘর, আজ তোমাদেরকে সেটাও দেখাবো। তারপরে এখানে তোমরা একটা শোকেস দেখতে পাচ্ছ। তো শোকেজের সামনের দিকের গ্লাসটা ফেটে গেছে, ফ্লাডের সময় বলেছি না অনেক কিছু নষ্ট হয়েছে, ওইটাও ঠিক করতে হবে, অনেক কিছু মেরামত করতে হয়েছে। এখনও মানে কি বলবো, এখনও মানে আগের জায়গায় পৌঁছাতে পারিনি, আগের জায়গাতে আসতে পারি নাই, আর পারবো না মনে হচ্ছে। আর শোকেসটাতে বেশিরভাগ মানে আমার ছেলেদের কাপড় চোপড় রাখি, কারণ এক জায়গায় তো আর রাখা যায় না। তারপরে এখানে একটা ফ্লাওয়ার ভাস দেখছো, আর এখানে আমি আর আমার বরমশাই দাঁড়িয়ে আছি একটা ফটো ফ্রেমে। তো ওইটা হচ্ছে মানে আমাকে আমার অ্যানিভার্সারিতে, আমাদের অ্যানিভার্সারিতে একজন গিফট করেছিল, তো ওইটা আমি এখানে রেখেছি।
তোমরা কমেন্ট করে জানাবে আমাকে আর আমার বরমশাইকে কেমন লাগছে এই ফটো ফ্রেমে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমার গোলুমলু পাপ্পা। আমার বড় ছেলে যখন চার মাসের ছিল ওই মানে ওই ফটোটা আমি আমার মোবাইল দিয়ে তুলেছিলাম। তোমরা দেখতে দেখেই বুঝতে পারছো অনেকটা গোলুমলু ছিল আর এখন অনেকটা পাতলা হয়ে গেছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এক দুটো ব্যাগ ঝুলানো আছে। আর এই যে এই পাশে যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ঝুড়িতে অনেকটা মানে জামা কাপড় রাখা আছে, যেগুলো ওদের একটু ছোট হয়ে গেছে কিংবা আবার এই অন্য সিজনে পরবে, ওইগুলোই আমি এখানে রেখেছি। আর এখানে ভিতরে রেখেছি আরও ফটো আছে। তাছাড়া হচ্ছে আমাকে যে ওরা মাদার্স ডেতে গিফট করেছিল, আরও ওর বাবারও অফিসের কিছু মানে এই গিফট আছে, তো ওইগুলো আমি এখানে রেখে দিয়েছি।
তোমরা তো দেখতেই পাচ্ছ একটা রুমের ভিতরে আমি তোমাদেরকে অনেকটা জিনিস দেখিয়েছি কি কি রাখা আছে, তারপরেও অনেকটা স্পেস আছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বড় আছে। কি বলবো মানে খুব মানে এক রুমেই অনেক কিছু জায়গা হয়ে যায়। তারপরে এই পাশে তোমরা একটা জানলা দেখছো, ওইটা পুরোনো দিনের জানলা, তো এটা আমাদের রুমের ভিতরে পড়েছে, কারণ Assam টাইপের ঘরের পরে তো ওই আরসিসিটা হয়েছে, যার কারণে ওইখানে জানলা আছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আর একটা আমাদের মানে দুই রুমের মিডলে দুটো জানালা আছে, কিন্তু দরজা নেই।
আমাদের যে ওই রুমটাতে আমাদেরকে যেতে হলে আমার আমাদের রান্নাঘর হয়ে যাওয়া যায় একদিকে, আর একটা হচ্ছে বারান্দা থেকে ডিরেক্ট কানেক্ট আছে, তো ওই দিকেও যাওয়া যায়। তো দুটো দরজা আছে ওই রুমে যাওয়ার, কিন্তু এই রুমের সাথে মানে জানলা দুটোই আছে। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছে, একটা কমেন্ট করেছিল যে আমার রুমের ট্যুর দেব, তো তার জন্য আমি ভাবলাম যেরকমই আছে যেভাবেই আছে রুমের ট্যুরটা শেয়ার করে নেই। আর একজন সাবস্ক্রাইবার বলেছে, তো অনেকের হয়তো বা দেখার ইচ্ছা আছে মুনমুন মানে কীরকম জীবনযাপন কোন করে কীরকমভাবে জীবনযাপন করছে, তো রুম রুমটাও দেখার মানে ইচ্ছে আছে অনেকের, কিন্তু বলে নাই, কিন্তু একজন সাবস্ক্রাইবার বলেছে, তার জন্য ভাবলাম আমি যেরকমই আছি, আমার তো আর সেরকম কিছু নেই, তো যেরকমই আছে তোমাদেরকে আপন ভেবে আমি আমার রুমের ট্যুরটা দিচ্ছি,
কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার তাই।
তো চলো বন্ধুরা, এখন ওই রুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা ওই রুমে চলে এসেছি আর তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি, দাঁড়াও।
তোমরা এখানেও দেখতে পাচ্ছ দরজার উপরে আমি গণেশ ঠাকুরকে রেখেছি। তারপরে একটা নিচে আলপনা দেখতে পাচ্ছ, ওইটা তো আমি বেশি দিন হয় নাই তোমাদের ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তারপরে এখানে এই পাশে রাখা আছে একটা টিভি, আর টিভির পিছন দিকে আছে এই যে ইলেকট্রিকের বোর্ডটা এখানে পিছনেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে একটা জানালা দেখা যাচ্ছে, তো জানলাটা বারান্দার সাথে। তারপরে এখানে লক্ষ্মী ঠাকুরের ফটো আছে, নিচে আছে একটা ফ্লাওয়ার ভাস, আর ওইখানে দুটো টেবিল আছে। আর টেবিল আমি সোফার সামনে রাখি না, কারণ হচ্ছে মানে স্পেসটা কম আছে, আর যার মানে আমার ছেলেরা তো ছোটো না, তো দৌড়াদৌড়ি করে, যার জন্য আমি সাইড করেই রেখে দিই। আর এই পাশে একটা স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছ, প্রচণ্ড গরমে তো আর সিলিং ফ্যান কাভার করে না, তার জন্য এইটা চালাতে হয়, ওইটা ওইখানে রেখে দিয়েছি। আর এই ফ্যানের উপর দিকে দেখতে পাচ্ছ ওয়ালের মধ্যে দুটো ফটো ফ্রেম আছে, তো ওই ফটোটা আমাকে আমার ফটো ফ্রেমটা আমার দাদা বৃন্দাবন থেকে এনেছিল, আমাকে মানে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে রাধাকৃষ্ণের ফটোটা। আর এই পাশেই তোমরা দেখতে পাচ্ছ আর একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম আছে, মানে খুব ভালো লাগে আমার ওইগুলা। আর এই পাশে দেখতে পাচ্ছ একটা বেড দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আয়রনের বেড, যেটা আমার ড্রয়িং রুম প্লাস বেডরুম দুটোই বলতে পারো। আমার তো আর সেরকম রুম নেই না, তো রুমে বেডের ব্যাক সাইডে হয়েছে এই রাধাকৃষ্ণের ইয়ে আছে, ফটো ফ্রেম আছে।
আর এখানে হ্যাঙ্গিং ফ্লাওয়ার আছে আর একটা ঘড়ি আছে। তোমরা আমার ঘর থেকেই বুঝতে পারছো আমার কাছে সেরকম নিত্য নতুন জমানার নিত্য নতুন জিনিসগুলোও নেই। আর এই পাশে যে একটা পর্দা দেখতে পাচ্ছ, দরজা দেখতে পাচ্ছ, ওই পিছন দিকটাই হচ্ছে আমার রান্নাঘর, তোমাদেরকে দেখাবো পরে। তারপরে তোমরা এই পাশে দেখতে পাচ্ছ একটা রেক দেখা যাচ্ছে, আর এখানে থ্রি লাইনের রেক আছে। আমি না এখন আমার ছেলের জন্য বইপত্র রাখার জন্য কোনো রেক কিংবা ওর পড়ার জন্য স্টাডি টেবিল এখনও নেই নেই ভাবছি আগামী তো নিতে তো হবে, প্রয়োজন আছে, মানে কতদিন আর এরকম কষ্ট করে পড়াশোনা করবে। তারপরে এখানে ওর বইটই রেখেছে নিচে রেখে। আর এখানে হচ্ছে সিলভার কালারের মূর্তি আছে শিব ঠাকুরের আর সরস্বতী মার, আমি এখানে রেখেছি। তার উপরে রেখেছে দুটো ঘোড়া দেখতেই পাচ্ছ, আর এখানে দুটো ময়ূর আছে। তো ওই সেলফে আমি ওইগুলোই রেখেছি। আর এই রুমের ফ্ল্যাটের পর থেকে না ফ্লোরটা এরকম সাদা সাদা ফ্যাকাশে হয়ে গেছে, মোছানোর পরে মোছানো মনে হয় না। আর তোমরা দেখতেই পাচ্ছ সোফার ব্যাক সাইডে কি রাখা আছে এখানে। তো তোমাদেরকে আগে ওই ফটো ফ্রেম যে আমাকে গিফট করেছিল ওইটা তো দেখিয়েছি আগের ব্লগে। তো এবার আমি ফটোটা কোথায় লাগিয়েছি ওইটা তো তোমরা দেখো নাই, এবার দেখে নাও।
তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে এই বাড়িটার সাথে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। আর স্মৃতিটা হচ্ছে কি, আমার ছেলেরা যখন জন্ম হয়েছে নার্সিংহোম থেকে প্রথম বাড়ি আসা হয়েছে এখানেই, দুজনেরই। তো বাড়িতে যাওয়া হয় কিন্তু পরে যাওয়া হয়েছে, এক মাস দেড় মাস পরে যাওয়া হয়েছে, কারণ বাড়ি অনেক দূর থাকার কারণে সঙ্গে সঙ্গে তো আর যাওয়া যেত না। তো যার কারণে এখানে ওরা এসেছে, এখানে মানে ওরা জন্ম থেকে এখানেই বড় হচ্ছে এই বাড়িতে, যার জন্য এই বাড়ির প্রতি মায়া, তার পরিবেশের সাথে মিশা, এখানের পরিবেশের সাথে মিশে গেছে। তো সেটাই হয়েছে, মানে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে বলেছে। তাছাড়া হচ্ছে আমারও এখন মানে আমি তো আগেই তোমাদেরকে বলেছি, এটা আমি কখনো ভাড়া বাড়ি মনে করি না, আমি আমার নিজের বাড়ির মতোই বাড়িটাকে দেখি। তো প্রায় আট বছর হয়ে গেছে আমরা এখানে আছি, জানি না কোনোদিন মানে ছেড়ে যেতে তো হবে, আমরা ভাড়া থাকি, যেদিন যাবো এদিন কি হবে সেটা সেটা আমি বলে বোঝাতে পারছি না এখন, আর পারবো না তোমাদেরকে। যাই হোক, তো আর আমার তেমন না শখও নেই যে আমার এরকম ফল সিলিং ঘর ফ্ল্যাটে থাকবো, সেরকম আমার কোনো শখ নেই। মানে ছেলেরা সুস্থ থাকুক ওইটাই আমি সবসময় চাই, যেখানেই আছে ওইখানেই ভালো থাকুক। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, ওরা চলে এসেছে আবার কথা শুনে। তো বন্ধুরা, তোমরা এরকম সাথে থাকবে, পাশে থাকবে, যেরকম সাপোর্ট করে যাচ্ছ সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর তোমরা সুস্থ থাকবে এটাই আমি চাই। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।